We, we discuss how China, Bangladesh, and uh, Communist Party of China and B N P work together to enhance our cooperation and uh, you know to look after next fifty years cooperation between us. So it is a very good discussion and a very good meeting.
Have you discussed about the next election in Bangladesh?
Next election? We are briefed. We are briefed uh, by Honorable Secretary about uh, B N P's viewpoint for the election.
Do you have any suggestion for?
No, no. It's, uh, it's uh, your business and uh, it's decided by people of Bangladesh. Okay.
Okay, thank you.
Thank you.
Thank you, thank you.
Thank you.
Yes, thank you. এই সোহেল ভাই, এই দেন দেন, একটু একটু স্যার, আসসালামু আলাইকুম স্যার। আজকে তো চায়না কমিউনিস্ট পার্টির সঙ্গে আপনাদের বৈঠক হলো স্যার, কি কি বিষয় নিয়ে স্পেসিফিক
আপনি তো জানেন না, আপনারা জানেন তো আমি তো বিদেশ নিয়ে কথা বলি না, বলি কি?
না স্যার?
আজকে
স্যার মিটিংটা কেমন হলো
চাইনিজ রাষ্ট্রদূত বলেছেন যে আপনারা বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে তাদেরকে ব্রিফ করেছেন, আসলে কি ব্রিফ করেছেন, নির্বাচন সম্পর্কে কি ধারণা দিলেন চাইনিজ?
আসলে আজকের যে মিটিংটা ছিল, এই মিটিংটা ছিল আপনার চাইনিজ কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের বিএনপি মিটিং, that's political পার্টির সঙ্গে একটা পলিটিক্যাল পার্টি মিটিং। এটা আমাদের একটা খুব অনেক পুরনো সম্পর্ক আছে আপনার চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে। আমাদের এটা প্রায় মিটিং মাঝখানে পনেরো বছর ছিল না, কারণ আপনার ফ্যাসিজম সেগুলো অ্যালাউ করেনি। এখন আবার আমরা সেটাকে রিভাইভ করেছি, ফলে আমাদের চাইনিজ কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের সম্পর্ক এখন আরও গভীর থেকে গভীরতর হচ্ছে। আমাদের দুই পার্টির সম্পর্ক আরও বৃদ্ধি পাচ্ছে, ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। আর আপনি যে প্রশ্ন করেছেন রিগার্ডিং ইলেকশন, এটা তো আমাদের ইন্টারনাল ব্যাপার। আর আপনি খুব ভালো করে জানেন যে চাইনিজ কমিউনিস্ট পার্টি বা চায়না চায়না তারা অন্যের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে চায় না। তবে তারা জেনেছে যে নির্বাচনের পরিস্থিতি কি, দেশের বর্তমান পরিস্থিতি কি, আমরা সেটাকে তাদেরকে ব্রিফ করেছি।
বাংলাদেশের নির্বাচন নিয়ে তারা কি আশা করছে, এ ধরনের কিছু বলেছে কিনা?
বা এই পরিস্থিতির নির্বাচন, সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা তারা কিছু বলছে?
তারা সবসময় বাংলাদেশে একটা আপনার স্টেবিলিটি চায়, একটা আপনার যেটাকে আমরা বাংলায় বলি কি, বাংলা কি স্থিতিশীলতা চায়, একটা শক্তিশালী বাংলাদেশ দেখতে চায়, সমৃদ্ধ বিপুল দেখতে চায় এবং দেশে একটা সার্বিক একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট দেখতে চায়।
স্থিতিশীলতা। নির্বাচনটা কত সময়ের মধ্যে হতে পারে এরকম কিছু বল?
এটা এই ধরনের কোনো প্রশ্ন ওরা করে এই ধরনের প্রশ্ন ওরা করে না এবং করাটা সঙ্গত না।
গাড়ি এদিকে স্যার, গাড়ি এদিকে। স্যার, স্যার পেছনে গাড়ি, পেছনে গাড়ি পেছনে।